ভারতে হামলা চালানোর বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছে পাকিস্তান। দেশটির আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর বলছে, ভারত বসে বসে গল্প রান্না করে পরিবেশন করছে। পাকিস্তান হামলা চালালে তা পাকিস্তানি বিশ্বকে জানাবে, সে কথা প্রচারে ভারতের কোনো দরকারই পড়বে না। রাতের আঁধারে রণাঙ্গনের দামামা যখন স্তিমিত, তখন তথ্যযুদ্ধের ময়দানে শুরু হলো নতুন এক নাটকের। ভারতীয় গণমাধ্যমের আকাশ ফুঁড়ে আসা দাবি, পাকিস্তানের এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান ভূপাতিত করে তারা, যেন এক মুহূর্তে বিশ্বাস আর অবিশ্বাসের দোলাচলে ঝুলিয়ে দিল সবকিছু। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার যেন এই দাবিকে ছুড়ে ফেলে দিলেন। তার এক্স হ্যান্ডেলে তিনি লিখলেন, ভারতের এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি ভিত্তিহীন এবং বানোয়াট গল্প। মিথ্যা আর মনগড়া কাহিনী তোমাদের কোথাও নিয়ে যাবে না। এই ধরনের মিথ্যা দাবি তোমাদের হতাশারই প্রতিফলন, সম্পূর্ণভাবে প্রত্যাখ্যাত। তার কণ্ঠ যেন স্পষ্ট জানিয়ে দিল, প্রতিপক্ষের প্রতিটি অভিযোগ মিথ্যার আবরণে মোড়া। অন্যদিকে নিরাপত্তা সূত্রগুলো ভারতীয় গণমাধ্যমের এই দাবিকে সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা বলে অভিহিত করেছে। তাদের মতে, এই মিথ্যা রটনা তৈরি করা হয়েছে একটি বিভ্রান্তিকর ভাষ্য প্রতিষ্ঠার জন্য যে পাকিস্তান সত্যিই ভারতের অভ্যন্তরে হামলা চালাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক সেই সূত্রগুলো আরও জানায়, এই জাল খবরগুলো তৈরি করার উদ্দেশ্য হল পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চলমান আগ্রাসনকে ন্যায্যতা দেওয়া, একটি মিথ্যা অজুহাত তৈরি করা। এই মনগড়া দাবির কোনো সত্যতা নেই। তাদের কথায় যেন স্পষ্ট প্রতিবাদের সুর, মিথ্যার বিরুদ্ধে এক দৃঢ় অবস্থান। পাকিস্তানের নিরাপত্তা সূত্রগুলো আরও একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। সম্প্রতি অমৃতসরে একটি কথিত হামলার বিষয়েও একই ধরনের ভুয়া খবর ছড়ানো হয়েছিল। তাদের অভিযোগ, এর মূল উদ্দেশ্য ছিল শিখ সম্প্রদায়কে উস্কানি দেওয়া এবং তাদের পাকিস্তানের বিরুদ্ধে খেপিয়ে তোলা। সেই ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পরই যেন ভারতীয় গণমাধ্যম অধিকৃত কাশ্মীরে হামলার মিথ্যা গল্প ফাঁদতে শুরু করেছে, আবারও জনসাধারণ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার উদ্দেশ্যে। তাদের এই ভাষ্যে যেন এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত, একটি ঠান্ডা মাথার খেলা, যেখানে তথ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে রং চড়িয়ে পরিবেশন করার এই অপচেষ্টা যেন এক কালো মেঘের মতো ঢেকে দিতে চাইছে সীমান্তের আকাশ।
তবে এই তথ্য যুদ্ধের ঘনঘটা ভেদ করে সত্যের আলো কি পৌঁছাবে না? দুই দেশের তরফ থেকে আসা পরস্পর বিরোধী এই বক্তব্যে সাধারণ মানুষ আজ বিভ্রান্ত। কার কথা বিশ্বাস করবে তারা? বাস্তবতার কঠিন মাটিতে দাঁড়িয়ে তারা যেন এক ধোঁয়াশার মধ্যে পথ হাতড়াচ্ছে। এই দ্বৈরথে শব্দরা তীরের মতো ছুটে আসছে, যেখানে নান্দনিক মিথ্যা আবরণের নিচে চাপা পড়ে যাচ্ছে আসল সত্য, সেখানে শান্তি আর স্থিতিশীলতার আশা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। সীমান্তের ওপারে রাতের আকাশে এখনো হয়তো তারা মিটমিট করে জ্বলছে, কিন্তু মানুষের মনে জেগে থাকা প্রশ্নগুলো যেন সেই নীরবতার চেয়েও গভীর এবং ভয়ঙ্কর। এই মিথ্যা আর সত্যের লড়াইয়ে শেষ পর্যন্ত কে জয়ী হবে তা হয়তো সময়ই বলবে। তবে আপাতত সীমান্তের আকাশে অবিশ্বাস আর উত্তেজনার মেঘ আরও ঘন হচ্ছে।